এই জায়গায় কিছু লোক আছে
আজকে আপনাদেরকে আমরা শরীয়তপুরের পদ্মা পাড়ের ঘাট থেকে মাছের যে ফার্স্ট হ্যান্ড অকশন সেটা দেখালাম এবং অনেকগুলো মাছও কিনলাম। দেখেন কি কি মাছ কিনেছি।
এই
পলি ছাড়া দিয়েন না ভাই, পলি ছাড়া কোনো মাছ দিয়েন না, ডিরেক্ট আইসে কোনো মাছ দিবেন না।
পলি ছাড়া দিয়ে না ভাইয়া, কালার যাবে কেন?
এই যে দেখেন পদ্মার কালীবাউস, দেখেন তো ভাইয়া, এখানে দেখেন বাউসটা,
ওকে, এই যে পদ্মার কালীবাউস,
হ্যাঁ পদ্মার কালীবাউস। তারপর এখানে পদ্মার ইলিশ কেনা হয়েছে আমাদের। তারপর নেওয়া হয়েছে হচ্ছে একটা ঝুড়ি দেন, একটা ডালা দেন না ভাইয়া একটা।
একটা ঝুড়ি নিয়ে আসি,
ডালা
হ্যাঁ আপনারা দেখেছেন পুরা নিলামটা দেখেছেন যে কিভাবে নিলাম হয়। তারপর নিলাম থেকে আমরা যে যে মাছগুলা কালেক্ট করতে পেরেছি, হ্যাঁ ঢালেন, এটাই ঢালেন, শুধু সব ঢালা দরকার নাই।
ডালমু ডালমু কাজ দিয়ে।
এটা পদ্মার কাজলি, কাজলির সাথে কিছু এই যে এটাকে আপনার কি বলেন, চাপিলা, চাপিলাও আছে যেভাবে উঠে, তার মধ্যে একটা ইলিশও আছে।
আচ্ছা আচ্ছা, ইলিশ আছে।
এভাবে তো মিক্সড অবস্থায় আসলে বিক্রি হয়। দেখেন পাশেই কিন্তু আরেকটা নিলাম হচ্ছে এখন, এগুলো দর্গি বেলে আর কাইক্কা মাছের নিলাম হচ্ছে এখন। ঢুকাই ফেলেন। এছাড়া পলি দিয়ে দেন ভাইয়া, পলি দিয়ে দেন, এটার মধ্যে দেন।
একটা কাজ করি তাহলে, একটা কাজ করি, পলিথিন দিয়া পাড়ে পাড়ে মাছ দিয়ে বরফ দিই,
হ্যাঁ না না এটার মধ্যেই দেন না, আপনি দেন, আমি দেখাই দিচ্ছি।
মাছ ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ ভালো থাকবে। আমাদের গাড়িতে ঢাকা যেতে কতক্ষণ লাগবে? এই এভাবে দেন, সুন্দর করে আট মোড়ায় দেন, বাতাস যেন না থাকে, কারণ বাতাস হচ্ছে মাছ নষ্ট করে।
ওকে ওকে, তাই না?
হ্যাঁ বাতাসটা বের করে দেন।
না না, এই লেজ ভাত তো, লেজ ভাত করা যাবে না।
না না ভাজা কিছু হবে না, দেখি।
থাক থাক, বরফ দিলে
একদম দেখেন টাটকা তাজা মাছগুলা কালেক্ট করা হয়েছে। এটাকে সাইড করে রাখেন, এভাবে রাখেন।
বলেন
দেখি ভাই এটা একটু রাখেন তো, আমি রাখি, দেন দেন আমার কাছে দেন।
নেন নেন নেন,
লেজ ভাত করতে হবে।
হ্যাঁ তারপর হচ্ছে লেজ ভাজ করলে কিছু হবে না।
ইলিশ দেই,
হ্যাঁ এরপর হচ্ছে ইলিশ। হ্যাঁ ইলিশ
পদ্মার ইলিশগুলো একটু দেখি আমরা।
দেখাচ্ছি দেখাচ্ছি,
ডালা দিন ডালা দিন,
এই দেন দাঁড়া দেন একটা
ডালা দেন একটা।
পদ্মার ইলিশের গায়ে একটা বডিতে পিচ্ছিল একটা ই থাকবে।
পিওর জিনিস পাই না।
ইলিশ কি সুন্দর ইলিশ দেখেন, পদ্মার ইলিশ। এই চোখগুলো বেশি ভালো লাগছে, কালো কুচকুচে থাকে এই চোখগুলা, খুব সুন্দর। তারপর এছাড়া দেখেন একটা রেয়ার আইটেম মাছ আছে, যেটা আসলে এখন পর্যন্ত পদ্মাতে পাওয়া যায়। মেঘনা নদী বা অন্যান্য যে নদী, পুরাতন ব্রহ্মপুত্র অথবা আপনার সোমেশ্বরী, যমুনা, ওই সাইডে কিন্তু কম পাওয়া যায়। সেটা হচ্ছে এই যে রিটা, নদীর রিটা, খুবই রেয়ার আইটেম মাছ যা এখনো পদ্মাতে টিকে আছে, রিটা পাওয়া যায় পদ্মাতে। এটা একটু বড়, হ্যাঁ জ্যান্ত ছিল, আমরা যখন নিলামে নিলাম তখনও জ্যান্ত ছিল।
জ্যান্ত না জ্যান্ত এখনো জ্যান্ত
এগুলো এখানে তো জ্যান্তই ওঠে।
দেন আমার কাছে দেন, আমি দেই, অসুবিধা নাই।
পানি আছে, ওই যে বালতি আছে দুই।
দিব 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 দিব, দেয়া যাবে। এই রিটাগুলা ঢালেন তো, এই রিটাগুলা ঢালেন,
ইলিশ দিয়ে লই, ইলিশ দিয়ে লই, উপরে দিন, উপরে দিন, ওটা কাটা না, কাটা মাছ
কিচ্ছু হবে না, আমি রাখতেছি, দাঁড়ান, কিচ্ছু হবে না আপনি।
দেখেন, এটা ফুটো হয়ে জানেন তো, কিন্তু হাতে লাগবে।
হবে না, হবে না, হবে না, কিছু হবে না।
ভাই, এগুলো বিক্রি হয়েছে?
তারপরে এটা দিয়ে দেন, এটা দিতে পারবেন, ছোটটা দেন, ছোট প্যাকেটটা, বেলের প্যাকেটটা দেন, বেলের প্যাকেটটা। এই এবার আইস দেন, আইস দেন, আইস দেন, আইস দেন, আইস দেন।
লেয়ারটা ভালো মতো দিয়ে
আইস আরো দিতে হবে,
লেয়ারে লেয়ারে
আরো দেন, আরো দেন ভাইয়া, আরো আইস দেন। এই
আর দেওয়া লাগে না, ওটা এটার মাছ দিয়া।
হ্যাঁ, ইলিশটা দুইটা পলিতে দেন, এখানে তো বেশি ইলিশ, দুইটা পলিতে দেন।
এই মাছ কবে সেল করবে
আগামীকাল,
বলো?
আজকে হচ্ছে এখানে কাছে আরেকটা হাট আছে, এখানে আমরা হাটে যাব, কাজীর হাটে। তারপরে কাজীর হাট থেকে তো ফিরতে ফিরতে তো সন্ধ্যার পর হবে। আজকে রাতে যদি পারি দেখি, যদি পৌঁছে যেতে পারি, আর নাহলে কালকে সকালে। এগুলোতে এভাবে আইস দেওয়া আছে, আইস দেয়া, এই লেয়ার লেয়ারে এই বক্সটা যখন স্কচ টেপ দিয়ে মোড়ায় ফেলা হবে, এরপরে এটার ভেতরে মানে এয়ার ফ্লো থাকবে না, তখন এই মাছগুলো এখন যেমন যেভাবে কালেক্ট হয়েছে সেম সেম তেমনই থাকবে। দুটা ইয়াতে দেন, দেন আমার কাছে দেন।
সেটা মুড়ায় দিলে
হয়েছে হয়েছে হয়েছে। মাছ কখনো গিট দিয়েন না, গিট দিয়েন না, এইভাবে এইভাবে দেন।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে না, একটু ফুটা করে দিই,
হ্যাঁ, না না, গিট দিয়ে নি না, বাতাস হচ্ছে মাছটাকে নষ্ট করে।
গিট দেয়নি,
প্যাকেট করার একটা স্টাইল আছে।
এটা হচ্ছে দুই বক্স দেন।
ওকে, চিংড়িগুলো দেন, চিংড়িটা দেন,
এই দুটাই দিন, এই দুটাই দিন।
চিংড়িগুলো উপরে
চিংড়িগুলো দেন, চিংড়ি। এই যে দেখেন, দারুণ হচ্ছে ইচা চিংড়ি, খুবই পপুলার মাছ এবং বলতে পারেন যে টেস্ট, এর চাহিদা এবং এর দাম সবই হচ্ছে জমিদারি।
পাঁচ মিশালিটা
এইটা হচ্ছে পদ্মার ইচা, ইচা চিংড়ি।
এই ইলিশটা একটু দেন আপা, এই ইলিশটা আপনি ওদিকে দিয়ে দিচ্ছেন না,
না না সমস্যা না, সিঙ্গেল দেন, ইলিশ সিঙ্গেল রাখেন, ইলিশ সিঙ্গেল দিলে হবে।
সমস্যা নাই, এটা থাক, যেমনি আছে তেমনি থাক।
আলাদা ইলিশটা বাইরে দেন,
আপনি আইস দেন, এবার আইস দেন, আইস দেন, হ্যাঁ
ইলিশটা বাইরে একদম
এটা এনে থাক।
আইস দেন,
আইস দেন ভাই, আইস দেন। তা মুড়ায়েন না, হ্যাঁ, গেট দিয়ে না, সুন্দর করে ভাঁজ করে দিলে হবে।
আইস দেন এটার উপরে। 22-এর বক্স লাগতো।
দুটো হলে হবে, তাহলে আরেকটা দেন।
আমার মনে হয় এটা আপনি ভরে দেন আইসে, এটা তার দিয়ে না, ছোট আর একটা বক্স দেন।
দেওয়া যাবে, এটা দেওয়া যাবে।
হ্যাঁ,
অযথা কি করে আমি
ওই যে আইস, এই কাজলিটা দেন, কাজলিটা, কাজলিটা দেন, মোড়ায়েন না দেখি।
কাজলের দুটোর উপরে দিয়ে দেন।
না মোরাম না, এটা একটু ই করে
এই
হ্যাঁ, এইভাবে আরেকটা দেওয়া যাবে। ঠিক আছে, পুরো আইস তো হয়ে যাবে।
এই যে বাস বাস, এটা খুলে
এটা খুলে এই সাইড করে দিতে হবে।
এই যে বাস বাস বাস।
আইস দিয়ে দেন, আর কিছু দিন, আর একটা মাছও দিয়ে না, একটা ছোট বক্স দিন।
এবার আইস আর কিছু দেওয়া লাগবে না। এবার ছোট একটা বক্স নিয়ে আসতে হবে। আর একটা ছোট বক্স।
বক্স দিলে আমার মনে হয় কাজলি ওই বক্সে দিয়ে দিলেই ভালো হইতো।
আচ্ছা, তাহলে
এখানে আইস দিয়ে দেই, পুরাটাতে আইস দিয়ে দেই।
আজ কিন্তু এটা উঠা লড়াচড়া করবে কিন্তু মাছটা কিন্তু গাড়িতে।
সমস্যা নেই,
না না কিচ্ছু হবে না, আপনি দেন না, পুরাটা আইস দিয়ে দেন।
কিছু হবে না, কিছু হবে না। আপনি দেন, আইস দিয়ে দেন। আরো 100 টাকার আইস কিনে নিয়ে আসেন।
ওই বুঝলাম, আধা পাটা না, আধা পাটা দে, আধা পাটা দে, আধা পাটা।
আরো 100 টাকা আইস নিয়ে আসুন।
তাকে বেশি দিন
আমার মাছ প্যাকিং করে আমেরিকা পাঠাই দিতেছে,
হুম হুম হ্যাঁ
বাইরে পাঠাইবেন নাকি?
না
পাঠাই না, আমরাই পাঠাই। ওকে, ঠিক আছে, চলবে। আর
ঠিক আছে, ওকে ওকে ওকে।
এটা যদি একটা পলি দিতে পারেন তাহলে ভালো।
হ্যাঁ একটা পলি দিতে পারলে ভালো।
সবাই নিতে চাচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, নেবেন না, আর একটা বলে দিন, আর একটা।
হ্যাঁ আচ্ছা, একটু একটু আর একটা পলি দেন, পলি দিয়ে দেন। আপনাদেরকে একটা জিনিস আমার দেখানোর ছিল, বলার ছিল, যেভাবে বাজার পদ্ধতিতে বেচা কেনা হয়, নদী পাড়ের কোনো ঘাটে কিন্তু এইভাবে বেচা কেনা হয় না। চাইলেই আপনি ওখানে কেজি দরে কোনো কিছু কিনতে পারবেন না। এখানে যে কোন মাছটা আমরা নিলাম, এগুলা আদতে কেজিতে কতটুকু পাওয়া গেছে সেটা কিন্তু আমরা জানি না, কারণ এই পুরা নিলামের স্থানে কোনো পাল্লা থাকে না, কোনো দাড়ি পাল্লা নাই, কোনো ডিজিটাল পাল্লা নাই। এখানে সবকিছু যে ডালার মধ্যে বিছায়া ওরা বলে ঠিকা, হ্যাঁ ঠিকা এভাবে তোলে, এই ঠিকা পদ্ধতিতে এভাবেই নিলাম হয়। নিলামে যা দাম উঠে, এখন দাম কত উঠছে আর তার বিপরীতে কেজি কত, এটা শুধু এরপর পরিমাপ করলেই বোঝা যাবে যে এখানে আমরা কত কেজি মাছ কিনছি আর কত কেজি মাছ পাইছে আর তার দাম কত নিলামে উঠছিল। তো সেই নিলাম দরের সাথে কেজি দরটাকে ভাগ দিলে তখনই হচ্ছে মানে পার কেজিতে কত সেটা পড়ছে। এভাবে কিন্তু প্রতিটা ঘাটেই নিলামেই হচ্ছে মাছের বেচা কেনা হয়, অকশনটা পুরোপুরি হয়। তো এই অকশন পদ্ধতিতেই কেনা হয়, যে কারণে আগে থেকে যে মাছের দাম কত উঠবে বা আমি এত দিয়ে কিনবো কি অত দিয়ে কিনবো না, এগুলো কিন্তু বলার কোনো সুযোগ নাই। নিলামে যিনি সর্বোচ্চ দরদাতা তিনি মাছটা নিতে পারেন, এটা পুরোপুরি ভাগ্য নির্ভর। যেমন পোষাইলে এই নিলামে হচ্ছে নেওয়া যাবে, যে দর যদি অনেক বেশি উঠে যায় তখন হয়তো কেউ পিছায় পড়ে, বাকিরা যে না আমি এই দরে নিয়ে পোষাইতে পারবো না। স্থানীয় ভাষায় এটাকে বলে পর্তা পড়া, হ্যাঁ মানে পর্তায় মিলে নাই, পর্তায় বনে নাই, এভাবে নিবে না, এটা হচ্ছে আঞ্চলিক ভাষা আর কি। তো যারা মাছ ব্যবসায়ী আছেন তারাই পর্তা শব্দটার সাথে খুব পরিচিত। মানে বিষয়টা হচ্ছে আমি এত দাম দিয়ে কিনলাম, আমার পর্তা পড়বে না, তার মানে আমি এটা বিক্রি করে লাভ করতে পারবো না, তো তখন আর তারা এটা কেনেন না। এটাই পদ্ধতি। তো বাজার পদ্ধতি ভিন্ন ভিন্ন, আপনার পাইকারি বাজারের পদ্ধতিটা একরকম, তারপরে ফার্স্ট অকশন, এটা ফার্স্ট হ্যান্ড অকশন, এখানে কিন্তু সেকেন্ড হাত এখন পর্যন্ত হয় নাই। যখন পাইকাররা নিয়ে শহরের কোনো আড়তে নিয়ে যান তখন সেটা হয় সেকেন্ড হ্যান্ড, সেখান থেকে আরেকটা পাইকার মানে স্থানীয় বাজারে খুচরা ব্যবসায়ী নেয় তখন হয়ে যায় থার্ড হ্যান্ড, এভাবে দাম যুক্ত হয়। কিন্তু আবার এই যে দেখেন মাছগুলো নেয়ার জন্য এ আইস বক্স থেকে সবকিছু আগে রিটাগুলো দিয়ে দেন, আইস বক্স থেকে আইস, তারপরে বক্স, এগুলো সব দিতে হয়, সুন্দর করে দেন। এগুলো কিন্তু দেখেন মানে খরচ ইনক্লুড হচ্ছে।
যেটা এখনো না না সমস্যা,
না না না,
এই
বডিতে আইস না লাগলেই হবে,
না, পলি ছাড়া দিলে ভালো না, মাছের গায়ে সরাসরি আইস লাগা ভালো না।
এখন তো মাছ বেশি না, এখন মাছ বেশি না, ওইটা দেন আপনি।
সরাসরি দিতে পারবেন, ওই আইস এখানে পাবেন।
বাইলাটা দুইটা ভাগ করে দিই না?
এটা দুটো ভাগ করে দেন, এখানে মাছ বেশি, ছোট মাছ তো।
আচ্ছা ওকে দেন, পলিথিন
বেলাটা দুই ভাগ করে দেন।
হ্যাঁ, এটাও দুই ভাগ করে দেন, এটাও দুই ভাগ করে দেন, বেলেটাও দুই ভাগ করে দেন। বেলে তিন ভাগ করা লাগবে ভাই,
এটা
তিন ভাগ।
পলিথিনে এত বেলে দিলে বেলে তো নরম মাছ, নরম হয়ে যাবে। হ্যাঁ,
এখন অর্ডার দিলে কি কনফার্ম করবে?
আমরা এখন পর্যন্ত কোনটা কত কেজি জানি না, অকশনের দাম ধরা হয়েছে দরদাতা হিসেবে আমরা এইগুলা সর্বোচ্চ দর দিতে পারছি। আর অনেক মাছ ছিল অকশনে, কিন্তু সেগুলো আমরা কালেক্ট করতেই পারিনি। তো এগুলো আসলে কোনটা কত কেজি পেলাম এগুলা পরে, এখানে যেহেতু দাড়ি পাল্লাও নাই, তো এখানে মাপ দেওয়ার কোনো ওয়ে নাই। এটা নেয়ার পরে হচ্ছে মানে ঢাকা যাওয়ার পরে আমরা পরিমাপ করে বুঝতে পারবো যে কোনটা আসলে কত কেজি ওজন বা কত কেজি আমরা পাইলাম। তার উপরে আমাদের হচ্ছে এই যে কস্টিং যোগ হচ্ছে, খরচ, হ্যাঁ খরচ যোগ হচ্ছে, এগুলো ক্যালকুলেশন করে আদতে দাম কত পড়বে তখন বোঝা যাবে।
না না না, ডাবল দিন না।
এটা খুব নরম ধরনের মাছ, দেখি এইটা যে বেলে আমরা প্যাকেট করতেছি এখন পদ্মার, এটা কিন্তু অনেকে বলে ডঙ্গু বেলে, আমরা বলি দর্গি মাছ, অনেকে বলে চিরিং মাছ, ভোলার দিকে বলে কি চিরিং মাছ। এগুলাকে এক এক অঞ্চলের এক একটা নাম, কিন্তু এইটা খেতে যে কি অদ্ভুত মজা।
এটার মধ্যে একটু বরফ দিয়ে দিই, এটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়, ভালো হয়, না না ভালো ভালো থাকবে, ভালো থাকবে বেলে।
সবচেয়ে ভালো থাকবে, কারণ এটা গ্যারান্টি রইল।
রিস্ক ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, না দরকার নেই।
আচ্ছা দেন দেন দেন, হ্যাঁ আইস দেন। আচ্ছা ভাই এটা সব মিলাইয়া, সাগর ভাই এটা সব মিলাইয়া এটা একটা কস্টেপ দিয়ে শুধু মুখটা আটকাই নিলে হবে, বুঝছেন? মাছটা দেখেন মিলাইয়া গাড়িতে নিয়ে যান গা। হ্যাঁ ঠিক আছে, তানভীর এদিকে ধরো। হ্যাঁ
দিব দিব দিচ্ছি দিচ্ছি, এইগুলো
দুই ভাগ করেন কি? ও ককশিটের টাকা,
অক্সিজেন আইস
ককশিটের আইস ইয়ার কাছে আছে না টাকা? এই সাগর ভাইয়ের কাছে আছে, গাড়িতে আছে।
গাড়িতে রেখে।
দেন
এখানে আইস দিয়ে দেন, আইস দিয়ে দেন, ভিতরে একটু একটু আইস
আচ্ছা এখান থেকে
এটার মধ্যে।
দেন, ভিতরে ভিতরে।
ভাই এখানে কত পড়ছে?
হ্যাঁ এটা
কত পড়ছে এখানে?
হুম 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 হুম
ককশিটে
এটা আপনি দেন
সাগর ভাই এটা একটু রাখেন।
সাগর ভাই দিয়ে দিতে পারবে তো? হ্যাঁ, উনি যেটা চায় ওনার দিয়ে দিয়েন।
ওটা 350 দিচ্ছেন না, এটা 250।
হ্যাঁ আচ্ছা, গাড়িতে উঠাই দিয়ে আপনি আসেন আবার,
250 টাকা দিয়ে।
ওকে
আমরা আছি। ওটা তো দেন, এটার ভিতরে একটু আইস দেন। আইস লাগলে আরো কয় টাকার আইস নিয়ে আসেন, উপর দিয়ে আইসটা ভরে দিয়েন একদম এখানে, কারণ হ্যাঁ বেলে তো নরম মাছ, রিস্ক নিয়েন না ভাই, নাইলে মাছ অল্প কয় টাকার আইসের জন্য মাছ নষ্ট করে লাভ আছে।
আচ্ছা তাই। ওই নুর ইসলাম, ওই নুর ইসলাম, এদিকে।
সাগর ভাই খেয়াল রাখেন, একদম ভরে দিতে হবে আইস, ঠিক আছে?
ওকে ওকে।
আর আটকায় ফেলেন। ওকে,
আর আর আদা দে।
চলেন আমরা একটু পদ্মার পাড় থেকে ঘুরে আসি। দেখি একটু ভাই, এই হচ্ছে সামনে পদ্মা। এখানে পাড়ে সম্ভবত ওই যে তীর বাধাই, ভাঙনের হাত থেকে বাঁচার জন্য তীর বাধাইয়ের কাজ চলতেছে। পাশেই নদী, ঘাট থেকে খানিকটা হাঁটতে হয়। তারপর আপনারা যারা নিলাম দেখেছেন তারা অনেকেই একটা প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটা হচ্ছে যে এই যে মাছ এভাবে উঠায় রেখে দেয় কেন? হ্যাঁ, ওই যে নিলাম যিনি করছেন, নিলামকারী, তিনি প্রতিটা ডালা থেকে হাত দিয়ে ধরেন এক মুঠ মাছ, মানে ওনার হাতে যতটুকু ওঠে সেইটা উঠায় উঠায় উনি রেখে দিচ্ছেন কেন? এই একটা প্রশ্ন ছিল, আমি দেখেছি লাইভে। তো প্রশ্নটার উত্তর আমি দেই, সেটা হচ্ছে এটাকে বলে কি নিলামের তোলা। নিলামের তোলা মানে নিলাম যিনি করেন সেই ব্যক্তি বা ওখানে ওনারা তো আসলে ইজারা নেন, ডাক নেন, ধরেন 4 বছরের জন্য 5 বছরের জন্য ইজারা নেন। সেই ইজারায় দাঁড়াও একটু, সেই যে ডাক ওঠান, যে ইজারাটা নেওয়া হয়, তো তারা যে যখন নিলামটা ডাকেন তখন প্রতিটা ডালা থেকে ওনারা হচ্ছে হাতের মুঠোয় ওনার যত পরিমাণ মাছ উঠবে, এটার কোনো নির্ধারিত ওজন নাই, যতটুকু মাছ উঠবে পুরা মাছটা ওনারা নিয়ে নিয়ে নিচে জমান। এই মাছটা তাদের, মানে এটা জেলেও পান না, বা আমরা যারা নিলামে অংশ নিয়ে, অকশনে অংশ নিয়ে মাছটা কিনি তারাও এটা পায় না। এটা হচ্ছে প্রতি ডালা থেকে ওনার হাতে যতটুকু উঠবে ততটুকু মাছ ওনাদের, এটা ওনাদেরকে দিয়ে দিতে হবে, এটা মেনে নিতেই হবে। এইটা আপনার হাজার বছরের পদ্ধতি। এভাবেই নিলামকারীরা তাদের হচ্ছে মানে টাকাটা উঠায় নেয়। এর পাশাপাশি যে পরিমাণ মাছ আমরা কিনলাম তার উপরে শতকরা হারেও 10 টাকা, আবার কোনো জায়গায় হচ্ছে পরিমাণের উপরে 20 টাকা করে প্রতিটা মাছের প্রতি পরিমাণের উপরে হচ্ছে আলাদা করে আবার খাজনা দিতে হয়, এই খাজনাটুকুও দিতে হয়। এগুলো আবার যোগ হয়, বুঝছেন? মানে নিলামে যেটা কিনলেন বা কিনবেন সেটাই কিন্তু একমাত্র দাম না। তারপরে আবার এই যে যেটা বলছিলাম যে আপনার হচ্ছে শতকরা হারে 10 টাকা করে খাজনা দিতে হয়, তারপরে এই যে এটা এগুলো নেওয়ার জন্য পরিবহন কস্টিং এগুলা ইত্যাদি ইত্যাদি যোগ হয়। সাধারণত আজকে আমরা আসছি, আমাদের গাড়িতে চলে যাবে, আজকে হয়তো ট্রান্সপোর্টেশন কস্টটাকে আমরা সেভাবে ক্যালকুলেট করব না, বাট হচ্ছে যখন ওনারা এখান থেকে পাঠান তখন তো ওনাদের একটা গাড়িতে উঠাই দিতে হয়, তার আবার ভাড়া যোগ হয়। ছোট্ট একটা সরিষা ক্ষেত পদ্মা পাড়ে, এদিক দিয়ে গেলে মনে হয় তাড়াতাড়ি যাওয়া যাবে, ওদিকে বালি। তবে একটা বিষয় কি, অন্যান্য অঞ্চলের চাইতে, না এই সাইড দিয়ে, অন্যান্য অঞ্চলের চাইতে পদ্মার মাছের দাম অনেক বেশি।
না কেন মনে হয়
আপনারা নিলামে দেখেছেন হিউজ দাম, আর কারণ পাওয়া তো যায় কম, এই যে ঘাটটাও ছোট ছিল, মাছও কম। কিন্তু আমি বড় বড় ঘাটের ডাক দেখছি যেখানে মনে মনে টনকে টন মাছ ওঠে, সেইখানে আবার দাম অনেক কম আছে। তো পদ্মা এখন মাছও কমে গেছে, সেই কারণে দামও বেড়ে গেছে। এই যে নদী দেখেন, পদ্মা নদী, প্রাণের পদ্মা নদী। এই যে নৌকাগুলা, একটু আগে নৌকাগুলাতে করে মাছ, তারা মাছ ধরে আনছিলেন, তারপরে এগুলাই হচ্ছে পাড়ে নিয়ে গেছেন। এখন আরেকটা নৌকা ফিরছে, এই নৌকা মাত্র ফিরছে। চর জাগছে শীতে, দেখছো এখানে মাঝখানে বড় চর জাগছে।
মাছ পাইছে মনে হয়।
হ্যাঁ
মাছ পাইছেন তো? মাছ আছে কিনা দেখি তো।
মাছ আছে, ওই যে জাল যত বড় মাছ তত বেশি না, ওই যে দেখো টুকরিতে মাছ অল্প। না এদিকে থাকো, আমি এটা ধরি, তুমি অন্য ক্যামেরায় এই ছবিটা নাও। এই যে একটা নৌকা এসে ভিড়লো, ওনারা কিছু মাছও পেয়েছেন, সে মাছটা এখন নামিয়ে ঘাটে নিয়ে যাবেন। এটা এখন আবার নিলাম হবে। এভাবে টুকটাক টুকটাক করে আসতে থাকে, সন্ধ্যা পর্যন্ত নিলাম হতে থাকে এখানে। এই ঘাটটা একটা সুবিধা আছে যে এটা দুপুরের পরে বসে, কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম ঘাটই বসে ভোর সকালে, যেতে হয় সেই ভোর রাতে গিয়ে বসে থাকতে হয়। তো অন্ধকারে দেখা যায় যে আমরা মাঝে মাঝে যাই স্পট ভিজিটে, তখন এই অন্ধকারে আর লাইভ টাইপ করি না, আপনারা বেশিরভাগই তখন ঘুমায় থাকেন। যে ওনারা হচ্ছে ওনাদের ঝুড়িতে মাছ পাইছে কিছু, সেই মাছটা এখন নিয়ে যাবে। এদিক দিয়ে উঠতে পারবে না, এদিক দিয়ে উঠতে পারবে না, সামনে দিয়ে উঠবে। নদী আমার ভীষণ পছন্দ, বলতে পারেন সাগরের চাইতে আমার নদী ভালো লাগে। নদীর স্রোত, নদী পাড়ের যে জনজীবন, সবকিছু একেবারে অন্যরকম একটা ফিলিং তৈরি করে। এখন যে আমি দাঁড়িয়ে আছি এখানে অনেক বাতাস, খুব ভালো লাগছে। তবে এই বাতাস হয়তো আপনারা অনুভব করতে পারছেন না, শুধু হয়তো নদীর একটা অংশের ভিউ দেখতে পাচ্ছেন। খালি চোখে সৌন্দর্যটা যতটা বোঝা যায়, এইটা কিন্তু আসলে মানে ক্যামেরায় না, প্রাকৃতিক সৌন্দর্য সত্যিকার অর্থে সেইভাবে ধরা পড়ে না, যেটা খালি চোখে দেখা যায়। দারুণ জায়গা। তারপরে এখানে আজকে একটা হাটবার, কাজির হাট বসবে। কাজির হাটে আজকে আমরা যাব। তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে আমাদের দেশি মুরগি মোরগের সোর্সিং দরকার আরো, কারণ যে পরিমাণ অর্ডার আসছে আমাদের, আমরা যে যে গ্রামগুলা থেকে, যেই যেই অঞ্চলগুলা থেকে কালেক্ট করছি যথেষ্ট পরিমাণে পাচ্ছি না, তার চাইতে আমাদের অর্ডার অনেক বেশি। তো আরো কিছু সোর্সিং এর আমাদের দরকার আছে, সে কারণে আমরা এদিকে কাছাকাছি যাব। তো রিভার ফিশের সঙ্গেই থাকবেন। আর যে মাছগুলো আজকে কালেক্ট করা হলো সেগুলো আমরা অবশ্যই কালকে উঠাবো, কারণ হচ্ছে আমরা এখনো ওজন করি নাই। ওজনটা করলে বোঝা যাবে যে যে টাকা দিয়ে আমরা নিলাম থেকে কিনেছি সেটার ওজন, বিপরীত ওজন কতটুকু পেয়েছি। যেটা বললাম, নিলাম ঘাটে কোনো দাঁড়িপাল্লা থাকে না, এখানে ওজন করা যায় না। তো যেই কারণে আমরা এখনো জানি না যে কোন মাছটার কতটুকু ওয়েট আমরা কতটুকু পেলাম, যে কত দাম আসলে পড়ছে, বেশি না কম, এটা বোঝা যায় না। তো এরপরে মানে ওজন করার পরে তারপর প্রাইসিংটা করা যাবে। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি শরীয়তপুরের পদ্মাপাড় থেকে।